আসসালামু আলাইকুম, মুন্সি এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আরও একটি নতুন ভিডিও আমরা আপনাদের মাঝে হাজির হলাম। এই যে বিকেলবেলা, পরন্ত বিকেলে আবার আমি আমার খামারে চলে আসছি। কিছুক্ষণ আগেই এই যে খাবার দিছি, দেখেন কি সুন্দর করে সবগুলা খাবার খাচ্ছে। আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ওই যে অনেকের একে জিজ্ঞাসা থাকে যে মুরগি পালন করতে কতটুকু জায়গা লাগে। আসলে এই জিনিসটা আসলে হিসাবটা দুই ধরনের হয়ে থাকে। সেটা হলো আপনি কি মাংসের জন্য পালন করবেন নাকি প্যারেন্টস বা যেটাকে আমরা ওই যে ডিম পাড়ার জন্য পালন করবেন। এখানে দুইটা হিসাব। যদি আপনি মাংসের জন্য মুরগি পালন করে থাকেন তাহলে জায়গা কম লাগবে, আর যদি ডিম পাড়ানোর জন্য মুরগি পালন করে থাকেন তাহলে একটু খোলামেলা, একটু জায়গাটা বেশি লাগবে। আমি সেটাই বলতেছি। প্রথমত মাংসের জন্য যদি আপনারা মাংসের জন্য মুরগি পালন করে থাকেন তাহলে হিসাবটা হলো যে প্রতিটি মুরগির জন্য 1.2 স্কোয়ার ফিট জায়গা লাগবে। আমি আবারও বলতেছি, যদি মাংসের জন্য মুরগি পালন করে থাকেন তাহলে 1.2 স্কোয়ার ফিট জায়গা লাগবে। অনেকে বলবেন ভাই 1.2 স্কোয়ার ফিট কেন, অনেকে একটু কমও লাগতে পারে। আসলে হ্যাঁ, একটু কমও লাগতে পারে। কেননা এখানে আবার দেখেন দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আপনি যদি মুরগি বা সোনালী মুরগি বা টাইগার মুরগি যেটাই বলেন, এটা যদি আপনার রোস্টের জন্য বিক্রি করেন তাহলে দেখা গেছে 800 গ্রাম বা 900 গ্রাম হলে মুরগি ছেড়ে দেওয়া যায়। সেক্ষেত্রে দেখা গেছে 1 ফিটের একটু জায়গা কম হলেও চলে, কারণ তখন অনেক ছোট থাকে, তখন অল্প জায়গাতেই মুরগি লালন পালন করা যায়। আর মাংসের জন্য যখন আপনি 2 কেজি বা 3 কেজি ওয়েট করবেন তখন কিন্তু ওই সমপরিমাণ জায়গাতে হবে না, তখন আপনাকে 1.2 স্কোয়ার ফিট জায়গা লাগবে প্রতিটা মুরগির জন্য। এই হলো দুইটা হিসাব। আর যদি আপনি প্যারেন্টসের জন্য মুরগি পালন করে থাকেন তাহলে একটু খোলামেলা জায়গা একটু বেশি লাগবে, মুরগি যেন একটু বেশি হাঁটতে পারে, এর জন্য প্যারেন্টসের জন্য প্রতিটা মুরগির জন্য 2 স্কোয়ার ফিট জায়গা লাগবে। প্যারেন্টস করার ক্ষেত্রে যদি আপনি জায়গা কম দেন তাহলে দেখা গেছে আপনি মুরগির ডিমের প্রোডাকশন বা কি বলে যেটাকে যে স্বাস্থ্যগত উন্নতি সব দিক দিয়ে আপনি লস খাবেন বা সমস্যা হবে। ঘনত্ব বেশি হয়ে গেলে হয়তো একটু সমস্যা হয়। আরেকটা কথা আমি জানি, সেটা হলো এর আগে আমি দুইবার টাইগার মুরগি পালন করছি। প্রথম পালন করছিলাম আপনার 30টা, মোটামুটি আলহামদুলিল্লাহ সেইখানে মুরগির ওয়েটও ভালো আসছিল ও সব দিক দিয়ে আমি লাভবান হয়েছিলাম একটু বেশি। আর দ্বিতীয়বার যখন আমি একই জায়গার ভিতরে 55টা মুরগি পালন করছি সেখানে দেখা গেছে আমার ওয়েটটা অনেক কম আসছে। এটার মেন কারণ হলো সেখানে জায়গা কম ছিল, ওইখানে মূলত 30টা মুরগি পালন করার জন্যই জায়গা ছিল। এটা একটা আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারি যে হ্যাঁ, আপনাদেরকে একটু স্পেস দিতে হবে, একটু জায়গা বেশি দিতে হবে, তাহলে মুরগির ওয়েট সব দিক দিয়ে ভালো আসবে, আপনারা ভালো ফলাফল এখান থেকে পাবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে মুরগি পালন করতে কতটুক জায়গা প্রয়োজন হবে।
আমি আরেকবার বলে দিই, সেটা হলো যদি মাংসের জন্য পালন করে থাকেন তাহলে প্রতিটি মুরগির জন্য 1.2 স্কোয়ার ফিট জায়গা হিসাব করবেন। আর যদি প্যারেন্টস করে থাকেন তাহলে 2 স্কোয়ার ফিট জায়গা বরাদ্দ করবেন। অনেকে প্যারেন্টসের ক্ষেত্রে হয়তো কিছুটা কম বলবে, কিন্তু আমি সবথেকে বেটার মনে করি যদি 2 স্কোয়ার ফিট জায়গা রাখেন, আমি সবথেকে বেশি বেটার হবে ইনশাল্লাহ। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।